আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হলো এলইডি টিভির। এই কপ আছে, কিন্তু সাইড কপ দিয়ে যে আপনার গ্লাসের সাথে লাইন, সাইড কপ, এই সাইড কপগুলো আসলে এগুলো রিপেয়ারিং করা যায় না, কিন্তু দেখাবো কিভাবে কি কাজ করে। সাইড কপ যদি না থাকে তাহলে কি করা যায়। সাইড কপটা মূলত আর একটা ভিজিএল যে ভোল্টেজ মাইনাস, এই ভোল্টেজটা মার খাওয়া আমি ডিসপ্লেতে দেখাই, লাইন দিলাম, টিভিটি ওপেন করলাম, অন হোক। এখন ডিসপ্লের অবস্থা হলো আমাদের ডিসপ্লে। এক হাত দিয়ে কাজ করি তো শুধু একটা স্যাম্পল দিব, আসলে ঠিক করা যাবে কিনা। আমি আগে থেকে এই যে একটা লাইন লাগিয়ে রেখেছি, এই যে মাইনাস ভোল্ট, আর এর আপনার প্যানেল আইসে, কিন্তু সম্পূর্ণ স্ক্রিনে নো সিগন্যাল লেখা বা এই টিভির যে নাম, এটা লোগো তো থাকবে, কিন্তু লোগোটা স্পষ্ট আসে না। আমি দেখাইতেছি, আমি টিভিটির সাথে সংযোগ করে দিচ্ছি। এই যে আমাদের যে সাইড কপ, সাইড কপ যে আইসিটা আছে, এই আইসির সাথে ওই যে আমাদের তিন নম্বর পিন হলো বিজিএল, বিজিএল ভোল্টেজটা দেখুন আমি সবাই এবার সম্পূর্ণ স্ক্রিন ওকে ছাড়িয়ে দিলে এবার নাই। আবার আমি মিশিয়ে পারি, মিশিয়ে এবার সম্পূর্ণ ডিসপ্লে কি পানির মতন ক্লিয়ার। শুধু ভিডিওটি সম্পূর্ণ দেখাতে পারবো না, কিন্তু এই কাজটা করা সম্ভব, ঠিক আছে, কাজটা করা সম্ভব, কিন্তু অনেক কষ্ট হবে। তো কষ্ট হলেও প্যানেলগুলো কি রিপেয়ারিং করা যাবে বা সম্ভব, ঠিক আছে। এটা বিজিএল ভোল্টেজটা মাইনাস এখানে লাগালে হয়ে যাবে। এই যে আমি ছাড়িয়ে দিলাম, প্যানেল ওকে হয়ে গেল। এইটুকু ভিডিওতে ভালো লাগলে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন।
আমি টিভিটা আর কি সম্পূর্ণ ওপেন করছি, আমি আর কি লাগাইছি। সাইড কাপের যে গ্লাসের সাথে সাইড কাপটা লাগানো থাকে, এটা আমি অন্য প্লেয়ার কি ব্যবহার করছি, ওদেরকে দেখাই কাজটা হয়েছে কিনা সম্পূর্ণ। টিভিতে লাইন দেওয়া, এটা আমি সুইচটা চাপ দিই, দেখুন আমাদের এই যে RANGS লেখা চলে এসেছে, টিভির লোগো। ভিডিওতে যেরকম দেখাচ্ছি সেরকমই, কিন্তু কাজটা করতে অনেক সময় লাগবে বা ধৈর্য সহকারে যদি করতে পারেন অবশ্যই আমাদের এই প্যানেলগুলো রিপেয়ারিং হবে। আমি এই টিভির যে তাতালের মাথা, আমি এইটা ইউজ করছিলাম কাজের ক্ষেত্রে বা সুবিধার জন্য। সুবিধা আমি ফল পাইছি, আমাদের এই জায়গায় যে কপাইছি, সাইড কপাইছি, এর ধারে যে বিজিএল যে ভোল্টেজটা আমাদের এটা মেশিন ছিল, মেশিন থাকার কারণে আমাদের সম্পূর্ণ ডিসপ্লে মানে দেখায় লোগো চলতে আছে যাইতে আছে, ঠিক আছে, কিন্তু আসলে কাজ করে না বা ডিসপ্লেতে সম্পূর্ণ আসে না। তো এখন দেখি ডিশ দিয়ে আর কি ছবিটা আসে কিনা সম্পূর্ণ করে। মূলত কাজটা করতে যতটুকু সময় লাগছে, আপনারা যদি ধৈর্য সহকারে করতে পারেন অবশ্যই এই কাজটাও সম্পূর্ণ হবে। যত এলইডি টিভি আছে, সাইড কপ যে গ্লাস গ্লাসের সাথে লাগানো থাকে, ওইগুলো নাকি রিপেয়ারিং করা সম্ভব হবে। কষ্ট করলে অবশ্যই সম্ভব হবে। এইটুকু আমার ভিডিও, আর সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, মানে কি কোথায় থেকে কোন জায়গা লাইনটা আর কি টানা হয়েছে। আমাদের মূল লাইন এই যে বিজিএস এল যে পয়েন্টটা, এই যে বিজিএল যে পয়েন্টটা, এটা হলো আমাদের এই জায়গা। আর এই কপ থেকে এই যে এবারে সোজা ওই পাশে চলে গিয়েছে। এটুকুই মূলত কাজ।